নমস্কার বন্ধুরা, অনু রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি অনু চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, গণেশ চতুর্থী স্পেশাল রেসিপি motichoor laddu. এটি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। আজকে আমাদের রেসিপি মোতিচুর লাড্ডু। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
মোতিচুর লাড্ডু তৈরি করার জন্য আমি এখানে 100 গ্রাম বেসন নিয়েছি। এবার বেসনটাকে আমরা টুকে নেব। বেসনটা টুকে নিতে হবে, কারণ এর মধ্যে যে দানা দানা ভাবটা থাকে ওইটা যাতে না থাকে, আর ব্যাটারটা তৈরি করার সময় যাতে ব্যাটারটা স্মুথ হয়। এবার যে দানা দানাগুলো আছে ওগুলো হাত দিয়ে ভেঙে টুকে নেব। এবার ব্যাটারটা তৈরি করার জন্য আমরা জল দিয়ে দেব। আমরা একসঙ্গে জল দেব না, কিন্তু অল্প জল দিয়ে প্রথমে মেখে নেব। বেশিক্ষণ মাখানোর দরকার নেই, 3 থেকে 4 মিনিট ভালো করে মিশিয়ে নিলে ব্যাটারটা একদম তৈরি। এই দেখুন, মোতিচুর তৈরি করার জন্য আমরা এখানে একটা প্লাস্টিকের পেপার নিয়ে, এই দেখুন পাইপিং পেপার তৈরি করে নিয়েছি বাড়িতে। আপনারা চাইলে যে আমুল দুধের প্যাকেটগুলো হয় ওইগুলো নিতে পারেন। এবার আমরা ব্যাটারটা তৈরি করেছি ওইটা পাইপিংয়ের মধ্যে দিয়ে দেব। এবার আমরা প্লাস্টিকের এই মাথার দিকটা মুড়ে দেব। এই দিকটা কিন্তু ভালো করে মুড়তে হবে, নাহলে কিন্তু এই দিক থেকে বেরিয়ে যাবে। এবার একটা গার্ডার দিয়ে দেবো। এই যে এরকম তৈরি করে নিতে হবে। আমরা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে এবার দিয়ে দেবো সাদা তেল। আপনারা চাইলে পুরোটা ঘি দিয়েও ভাজতে পারেন।
এবার পাইপিংয়ের মাথাটা আমরা একটু কেটে নেব। ওই তো বেরোচ্ছে। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমরা ফেলতে থাকবো। এবার আমরা বোঁদেটা ফেলবো, অনেকটা উপর থেকে ফেলতে হবে কিন্তু, তাহলে ছোট ছোট বুন্দি, বেশি প্রেস করার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে বুন্দিগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। আমরা এইভাবে একইভাবে বুন্দিগুলো ভেজে নেব। একসঙ্গে অনেক দেবেন না, তাহলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে। এরকম কম কম দিয়ে তারপর বুন্দিগুলো ভেজে নিতে হবে। আমরা ব্রাউন কালার করে বুন্দিগুলো ভেজে নিয়েছি। এবার আমরা বুন্দিগুলো তুলে নেবো। একটা ছাঁকনির উপরে তেল সমেত বুন্দিগুলো দেব, তাহলে কিন্তু আপনাদের বুন্দিগুলো তুলতে সুবিধা হবে। আমরা সব বুন্দিগুলো ভেজে নিয়েছি। এবার আমরা চিনির শিরাটা তৈরি করে নেব। মোতিচুর লাড্ডুর শিরা তৈরি করার জন্য আমরা এখানে 100 গ্রাম চিনি নিয়েছি। এবার আমরা এখান থেকে কিছুটা চিনি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর আমরা এখানে কেশর নিয়েছি। আমরা কোনো ফুড কালার ব্যবহার করব না, আমরা কেশর দিয়ে লাড্ডুর কালারটা তৈরি করব। তার জন্য কিছুটা কেশর আমরা চিনির মধ্যে দিয়ে দেবো। চিনির মধ্যে কেশরটা গুঁড়ো করলে কি হয়, তাড়াতাড়ি কালারটা চলে আসে। আমরা কোনো ফুড কালার ব্যবহার করব না, কেশর দিয়ে কালার তৈরি করব। চিনির সঙ্গে কেশরটা গুঁড়ো করলে কি হয়, কালারটা খুব সুন্দর আসে।
আমরা শিরা তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার চিনি দিয়ে দেবো 100 গ্রাম। এই বাটির এক বাটি চিনি, এক বাটি জল দিয়ে দেবো। এবার আমরা কেশর আর চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম, ওইটাও দিয়ে দেবো। দেখুন কত সুন্দর কালার এসছে আমাদের শিরাটা। এবার হাতের মধ্যে নিয়ে আমরা দেখব চিনির শিরাটা তৈরি হয়েছে কিনা। এই চটচট করছে, তার মানে শিরাটা একদম তৈরি হয়ে গেছে। এবার ভেজে রাখা বুন্দিগুলো দিয়ে দেবো।
আর 1 চামচ ঘি দিয়ে দেব। এবার যতক্ষণ বুন্দিটা আঠালো না হয় আমরা ততক্ষণ নাড়তে থাকবো। আমাদের বুন্দিগুলো একদম রস ভিতরে ঢুকে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে হালকা ঠান্ডা করে নেব। আমরা হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার লাড্ডুর পাকটা দিয়ে নেব। হাতে একটু ঘি নিয়েছি, এবার লাড্ডুটা পাকিয়ে নেব। একটু গরম গরম থাকতে আমরা পাক দিয়ে নেব, নাহলে কিন্তু লাড্ডুটা তৈরি হবে না। এবার দেখতে সুন্দর লাগার জন্য আমরা উপর দিয়ে একটা করে চারমগজ বসিয়ে দেব।
আমাদের মোতিচুরের লাড্ডু তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা।